প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। ফিউচার এক্সপ্লোর থেকে আমি খন্দকার আতিকুর রহমান আপনাদেরকে নতুন ভিডিও দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। নতুন ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলেন যে আপনারা নতুন ভিডিওটা উপভোগ করুন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন নিয়ে যাব
Imagine standing next to it.
লন্ডনের Millennium ব্রিজে, যে ব্রিজটি দেখতে অনেক সুন্দর। চলেন যাই আপনাদেরকে দেখাই। একটা আইসক্রিমের গাড়ি এটা, এখানে আইসক্রিম বিক্রি করা হয়। ওরা শহরের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ায় আইসক্রিম বিক্রির জন্য। এটা হচ্ছে লন্ডনের নাম করা school, City of London school. এটা একটি নাম করা স্কুল। সিটি অফ লন্ডনও কলেজ আছে এর পাশেই অবস্থিত। লন্ডন যত স্কুল কলেজ আছে সবগুলি ভালো, তার মধ্যে যেগুলি একটু একে থেকে দশ বা কাউন্ট করা হয় তার মধ্যে এটা একটা নাম করা, অনেক নাম করা স্কুল এটা। এটা হলো লন্ডনের Millennium ব্রিজ। এই ব্রিজটা পুরা স্টিলের, অনেকটা সুন্দর ব্রিজ।
Then you have to do like the
এটা থেমস নদীর উপরে অবস্থিত। থেমস নদী লন্ডনের বুকের উপর দিয়ে বয়ে গেছে। দামি দামি ভবন আছে বা প্রতিটা ভবনেই থেমস নদীর দুই পাশে অবস্থিত। এখান থেকে আমি লন্ডন সিটি অফ লন্ডন স্কুলের মূল ভবনটা পুরো দেখাতে পারবো আপনাদেরকে। এসটি পালস চার্চ ইয়ার্ড এটা, তার সামনেই সিটি অফ লন্ডন স্কুল, এটা মূল ভবন। প্রিয় দর্শক, এই Millennium ব্রিজে দাঁড়িয়ে চারটি ব্রিজ আপনি একসঙ্গে দেখতে পারবেন, যা লন্ডনের অন্য কোনো ব্রিজে দাঁড়িয়ে আর চারটি ব্রিজ উপভোগ করতে পারবেন না। এই চারটি ব্রিজ একসঙ্গে উপভোগ করার জন্য এখানে প্রচুর দর্শক ভিড় জমায়।
কারণ চারটি ব্রিজ একসঙ্গে দেখার জন্য। এই আমার সামনে একটা ব্রিজ, দ্বিতীয়টা হচ্ছে যে আমি যে Millennium ব্রিজে দাঁড়িয়ে আছি, যে স্টিলের ব্রিজটা। তৃতীয়টা হচ্ছে আমার সামনে লন্ডন ব্রিজ। লন্ডন ব্রিজের পিছনে আছে আমাদের সেই নাম করা ব্রিজ, লন্ডনের যেটা নাম করা ব্রিজ, যে ব্রিজটা দেখার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দর্শক এই এখানে ভিড় জমায়, সেটা হচ্ছে Tower of Bridge, London Tower of Bridge, যেটা একসঙ্গে Millennium ব্রিজের চারটি ব্রিজের উপভোগ করা যায়, সৌন্দর্য উপভোগ করা যায়, যা অন্য কোনো লন্ডন ব্রিজের দ্বারা চারটি ব্রিজ উপভোগ করা যায় না সৌন্দর্য। প্রিয় দর্শক, এই ব্রিজের মধ্যেও দেখি অনেকগুলি তালা ঝুলে রাখছে অনেকেই, কিসের জন্য ঝুলে রাখছে সেগুলো বলতে পারলাম না। দেখেন এই যে একটা তালা, এরকম ব্রিজের মাঝখানে মাঝখানে প্রত্যেক জাতের জায়গায় ব্রিজের তালা ঝুলানো আছে। এখানে দাঁড়িয়ে আমি পুরা Millennium ব্রিজটা আপনাকে দেখাতে যাচ্ছি। ব্রিজের সৌন্দর্য পুরো এখান থেকে দেখা যায়। এখানে মিউজিকের ব্যবস্থা আছে দর্শক। ওই বয়স্ক লোকটা আর এখানে আরেকজন ভাই, দুজন মানুষ গান পরিবেশনা করেন। প্রিয় দর্শক, এই ভবনটি দেখছেন, স্কাই টাওয়ার ভবন। এই বিল্ডিং এর উপরে তিনতলা বিশিষ্ট একটা বাগান আছে, অনেক সুন্দর, পুরা একটা মাঠের মতন বাগান আছে, অনেক গাছ আছে সেখানে, দেখতে অনেক সুন্দর লাগে ভবনটি।
আঙ্কেল ম্যাজিক কার্পেট বিক্রি করেন। ছোট একটা হারিকেন জ্বালিয়ে নিচ্ছেন, সুন্দর। নদীর সাথে একদম লাগানো একটা পাব। এখানে বসে যারা নদীর পানির গর্জন শুনে ড্রিঙ্ক করে তারা এখানে অনেক মানুষ থাকে, সর্বদা ড্রিঙ্ক করার জন্য বসে আছে। এটা একটা ব্র্যান্ডের কফির দোকান। দর্শক, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ভিডিওটা যদি আপনাদের একটু মাত্র ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সেই সাথে দেখা হবে নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিওতে। আল্লাহ আপনাদের সর্বদা ভালো রাখুক। আল্লাহ হাফেজ।